বাংলা ভাষারীতির কয়টি রূপ রয়েছে? দুটি রূপ রয়েছে। সাধু ও চলিত রীতি বাংলা ভাষার কোন রূপে বিদ্যমান? লক্ষ্য ভাষায়। সাধু ভাষা পরিভাষাটি প্রথম ব্যবহার করেন রাজা রামমোহন রায়। কোনটি চলিত ভাষার বৈশিষ্ট্য? এটা তদ্ভব শব্দ বহুল। কোন ভাষারীতি পদবিন্যাস সুনিয়ন্ত্রিত এবং সুনির্দিষ্ট? এটা হচ্ছে সাধু ভাষা। ভাষার কোন রীতি পরিবর্তনশীল? হচ্ছে চলিত রীতি। চলিত ভাষা রীতি ক্ষেত্রে কোন বৈশিষ্ট্য প্রযোজ্য? এটা হচ্ছে পরিবর্তনশীল। তৎসম শব্দের ব্যবহার কোন রীতিতে বেশি হয়? তা হচ্ছে সাধু রীতিতে। কোন ভাষায় সাহিত্যের গাম্ভীর্য ও আভিজাত্য প্রকাশ পায়? তা হচ্ছে সাধু ভাষায়। সাধু ভাষা সাধারণত কোথায় অনুপযোগী? নাটক বা সংলাপে। ওকে, 11 নম্বর আছে যে নাটক বা সংলাপে উপযোগী ভাষা কোন রীতি? তা হচ্ছে চলিত রীতি। সাধু ভাষা ও চলিত ভাষার পার্থক্য এখানে হচ্ছে ক্রিয়াপদ ও সর্বনাম পদের রূপে।